আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবারও আমরা আমাদের একটা সাপ্তাহিক যে খেলা থাকে শুক্রবার, সেই শুক্রবারে আজকে আমরা খেলার উদ্দেশ্যে বের হয়েছি। ঝিনাইদহ যাব, ঝিনাইদহ একাদশের সাথে মেহেরপুর গোল্ডেন বয়েজের খেলা। তো আমরা ইতিমধ্যে মেহেরপুর বাস স্ট্যান্ডে চলে আসছি। আমাদের সব প্লেয়ারগুলো যে সিএনজি আছে, সিএনজিতে ভিতরে বসে আমরা আজকে যাব। ঝিনাইদার উদ্দেশ্যে রওনা করে দিলাম, সাথে আমাদের সব প্লেয়ারই আছে। আর সামনে থেকে রকি ভাইকে নিয়ে নেব, আরও সামনে থেকে আমাদের রাসেল ভাই, সেও আসবে। আমরা সুন্দর একটি রাস্তার দৃশ্য দেখতে পাচ্ছি। এটা মেহেরপুরের প্রাণকেন্দ্র, মেহেরপুরের যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের রাস্তা। এই রাস্তা ধরে মূলত আমরা চুয়াডাঙ্গার ওপর দিয়ে ঝিনাইদহে প্রবেশ করব। সুন্দর একটি রাস্তা, দেখে ভালোই লাগতেছে। আমাদের প্লেয়াররা এখন আমরা ওয়েট করতেছি বাস স্ট্যান্ডে। এটা কলেজ মোড়ও বলে থাকে। কলেজ মোড়ে আমরা এখন অপেক্ষা করতেছি রকি ভাইয়ের। রকি ভাই আসলে আমরা আবারও রওনা দেব। কামরুল ছবি তোলা নিয়ে ব্যস্ত, রকি ভাই একটু কথা বলে নিল। আমরা স্বরূপকে দেখতে পাচ্ছি, স্বরূপ, সবাই, রাফি, সবার সাথে একটু কথা হচ্ছে। আমাদের ক্যাপ্টেন মাসুম তার ব্লগ করা নিয়ে ব্যস্ত। এই যে ওপরে রাকিবুল আছে। আমরা আবারও রওনা দিয়ে দিলাম মেহেরপুর বাস স্ট্যান্ড থেকে। এবার আমরা যাচ্ছি। সবাই ব্যস্ত এবং একটা খোশ যে আনন্দ সেটা আসলে প্লেয়ারের চোখে মুখে দেখে ভালো লাগতেছে। আসলে এরকম যেভাবে আমরা একটা খেলতে যেতে পারবো, সব ক্রেডিট হচ্ছে আমাদের প্রিয় ক্যাপ্টেন অলরাউন্ডার মাসুম, যাকে আমরা হেলিকপ্টার মাসুমও বলে থাকি। আপনারা জানেন এই সময়ে দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স করে যাচ্ছে কিন্তু হেলিকপ্টার মাসুম। এবং বিশেষ করে ক্যাপ্টেনে যে তার এত দক্ষতা এই অল্প বয়সে যে সে নিখুঁতভাবে যে একটা ম্যাচ, পরিপূর্ণ ম্যাচের যে ক্যাপ্টেন্সি করে খেলার যে কোনো মুহূর্তকে ঘুরিয়ে দিতে পারে, এ আমাদের মাসুম, হেলিকপ্টার মাসুম, আপনারা চিনবেন। তার অসাধারণ ইউনিক ব্যাটিং স্টাইল, যেটা দেখে মুগ্ধ হওয়া ছাড়া আর কিছুই নয়। সে হেলিকপ্টার বাবলুকে অনুসরণ করে তার ব্যাটিং স্টাইল ফুটিয়ে তোলার জন্য। আশা করি সে পারবে। সে এত অল্প বয়সে দক্ষ একজন ক্যাপ্টেন হিসাবে গড়ে উঠেছে। আমরা আমাদের যে সিএনজি আছে, সিএনজির ভিতরে আমাদের প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছি সকালবেলা। আসলে অনেকের ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়েছে, বিশেষ করে রাকিবুল, সে খেলার চিন্তায় আসলে ঘুমাতে পারেনি শুনলাম, আমাদের ক্যাপ্টেন মাসুম বলছিল। সুন্দর একটি রাস্তা এটি, চুয়াডাঙ্গা আর যে রাস্তা আছে সেই রাস্তা সেটাই। এটা আমঝুপির দিকে আমরা যাচ্ছি এখন। মেহেরপুর, আস্তে আস্তে মেহেরপুর ছেড়ে দিচ্ছি।
সুন্দর লাগতেছে আসলে, সকালবেলাটা অনেক সুন্দর। আর যেহেতু সব প্লেয়ারগুলো আসলে <laughs> ঘুম ভেঙে উঠে চলে আসছে, সেটা খুবই ভালো লাগতেছে। একটা তেল পাম্প দেখলাম, খুবই ভালো লাগলো। আর মেহেরপুরের যে রাস্তা, এটা খুবই সুন্দর, আসলে সকালে দেখার মতো একটি রাস্তা। আর চারিদিকে যে এত সুন্দর সবুজ, আর দেখে মনটা ভরে গেল। আমরা কিছু দূর পরে রাসেলকে তুলে নেব আমাদের সিএনজিতে। আর এই সিএনজিতে রাসেলকে তুলে নেব, আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি চাঁদবিলের দিকে। কিছুক্ষণ পরে হয়তো বা রাসেল উঠে পড়বে। আর ক্যাপ্টেন মাসুমের কথা না বললেই নয়, সে দুর্দান্ত পারফরমেন্সের সাথে সাথে এই যে একটা টিমের যে একটা ব্যবস্থাপনা, আসলে সবাই ব্যবস্থাপনা করতে পারে না, এবং যে একটা ব্যবস্থাপনার ব্যাপার থাকে, সব কিছু জোগাড় করা, যানবাহন, খাবার ইত্যাদি, এসব যে একটা জোগাড় করা, ক্যাপ্টেন মাসুম আসলে সবার সাথে আলোচনার করেই আসলে এটা করেছে। এই যে দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছে রাসেল, আর এক অলরাউন্ডার প্লেয়ার, সবসময় হাস্যোজ্জ্বল তার চেহারা থাকে, খুবই মিষ্টি একটা ছেলে রাসেল। এও অলরাউন্ডার প্লেয়ার আমাদের টিমে। আসলে আমাদের ক্যাপ্টেন মাসুম সব অলরাউন্ডার প্লেয়ারগুলাকেই গুছিয়ে নিয়েছে। আসলে ও মনে করে যে ডিউজ বলে খেলা, মারুতি বলে, তো টেপ টেনিস বলে খেলা, সেহেতু সে তার ব্যাটটিকে রেখে আসতে যাচ্ছে। যেহেতু ডিউজ বলে খেলা, সেহেতু এই ব্যাটের আর দরকার নেই, এজন্য সে আবার ব্যাটটি একটু রাখতে গেল, কারণ অতিরিক্ত সরঞ্জাম নিয়ে গেলে আসলে বেহাতি বেশি হয়ে যায়। রাসেল আসতেছে, এর ফাঁকে আমরা আড্ডা দিচ্ছিলাম। এই যে রাসেল দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছে, আসলে ভালোই লাগে এই মুহূর্তগুলো। আসলে সিএনজি অপেক্ষা করতেছে, উঠে গেল রাসেল। আশা করি আজকে ভালো খেলবে। অলরাউন্ডার, আমাদের আর এক অলরাউন্ডার রকিকে দেখতেছি। আসলে ক্যাপ্টেন মাসুমের টিমে অলরাউন্ডারের ছড়াছড়ি, কি নেই ক্যাপ্টেন মাসুমের টিমে। যে এক্সপ্রেস বলার তাঁতিপাড়া এক্সপ্রেস, তার কথা তো আপনারা জানেনই, আর নিজ মুখে কি বলবো, এই সময়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে তাঁতিপাড়া এক্সপ্রেস। ক্যাপ্টেন মাসুমের প্রথম চয়েস তাঁতিপাড়া এক্সপ্রেস। প্রতিটা খেলাতে একটা আকর্ষণের কেন্দ্র থাকে তাঁতিপাড়া এক্সপ্রেস। আর ক্যাপ্টেন মাসুম আর তাঁতিপাড়া এক্সপ্রেসের কম্বিনেশন আপনারা তো জানেন, ব্যাটে দুর্দান্ত পারফরমেন্স করে ক্যাপ্টেন মাসুম এবং বলে দুর্দান্ত পারফরমেন্স করে তাঁতিপাড়া এক্সপ্রেস। আর এই এক্সপ্রেস কথাবার্তা চলতে চলতে আমরা সুন্দর একটি আম বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে মেহেরপুরটা অনেক সুন্দর। আপনারা যারা মেহেরপুরে আসতে চান, আমঝুপি দিয়ে চুয়াডাঙ্গা দিয়ে যদি আসতে চান, তাহলে এই যে সুন্দর একটি বাগান, আমের বাগান, এটি আপনারা আসলে উপভোগ করতে পারবেন। আসলে এরকম একটি দৃশ্য সচরাচর দেখা যায় না। আর যেহেতু আমরা আজকে মেহেরপুর থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে যাচ্ছি, সেহেতু অনেক কিছুই দেখতে পাবো আশা করি।
সুন্দর একটি আমবাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আর দেখতে পেলাম আমাদের সিএনজিকে একটি ইট ভাঙা গাড়ি, সে দেখছি দ্রুত বেগে চলে আসতেছে আমাদের ভিডিও করা দেখে, হয়তোবা চ্যানেলের নামটি জানতে চাচ্ছে। তো অনেক গতিময়ভাবে আসতেছে, কিন্তু আমাদের কাছে আসতে পারলো না, যার কারণে তাকে আর চ্যানেলের নামটি দেওয়া হলো না। আর সেও মনে হয় ক্রিকেটের প্রতি তার একটু ভালোবাসা, আমরা যত দ্রুত যাচ্ছি সেও দেখছি তত স্পিড বাড়াচ্ছে। আসলে এভাবে আসার দরকার নেই তার, তারপরেও সে দেখছি ভালো স্পিড নিয়ে আসার চেষ্টা করতেছে আমাদের মানে কাছে আসার জন্য, কিন্তু পারতেছে না। আর এই আমবাগানের কথা আসলে কি বলবো, অনেক সুন্দর। আর রাস্তার মাঝখানে আসলে দুই পাশে আম বাগান, যখন আম পরিপূর্ণ হয়ে যাবে যে কি যে সুন্দর একটা লাগবে দেখতে। আপনারা নিজ চোখে দেখতে আসলে আমঝুপি চুয়াডাঙ্গার যে হাইওয়ে আছে, এই হাইওয়ে আসলেই আপনারা দেখতে পারবেন সারি সারি আম বাগান, আম গাছ। আর এই আম গাছের মাঝখান থেকে আসলে মেহেরপুরের যে প্রধান হাইওয়ে সেটা আসলে আছে। এভাবে আমাদের আজকে যাওয়া হচ্ছে ঝিনাইদহতে। দেখেন <laughs> আমাদের কাছে আসার চেষ্টা করছে এবং জিজ্ঞাসা করতেছে যে আসলে ভাইয়া আপনার চ্যানেলের নামটা কি। আসলে এত দূর থেকে শব্দের কারণে বলতে পারলাম না তাকে যে চ্যানেলের নামটা কি। আর এই সৌন্দর্য সকালবেলায় উপভোগ করতে করতে আমরা ঝিনাইদহের দিকে আস্তে আস্তে এগিয়ে চলছি, যাচ্ছি। খুবই ভালো লাগতেছে। এই যে আমরা চুয়াডাঙ্গার কাছাকাছি চলে আসছি, দফরপুর হবে সম্ভবত এটি। ভালোই লাগতেছে আসলে। সকালবেলায় মানুষজন কেবলমাত্র বের হয়েছে মানুষজনের বিভিন্ন কাজে। আমরা যেমন খেলাধুলার উদ্দেশ্যে বের হয়েছি, মানুষও ঠিক বের হয়েছে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বা যে কাজগুলো থাকে সেগুলো হাসিল করার উদ্দেশ্যে। সকালবেলায় রাস্তাটা অনেক ফাঁকা, খুবই ভালো লাগতেছে আসলে। বিশ্বাস করবেন না, আজকের যে আমরা ক্রিকেট খেলা করতে যাচ্ছি, আসলে ক্যাপ্টেন মাসুম যে প্রতিনিয়ত শুক্রবারে খেলাগুলো আয়োজন করে থাকে, এর জন্য ক্যাপ্টেন মাসুমকে বিশেষ একটা ধন্যবাদ দেওয়া হলো স্পোর্টস ট্রিপল ফ্যাক্ট পরিবারের পক্ষ থেকে। আপনারা জানেন একটা খেলা আয়োজন করতে হলে অনেক ধরনের বাধা প্রতিকূলতা আসে এবং অনেক ধরনের যে একটা ব্যাপার থাকে যে আয়োজনের, যে আমরা যাব ও ওখানে গিয়ে একটা অন্যরকম প্রিপারেশন, মানে এক কথায় একটা খেলা আয়োজন করতে হলে কিন্তু অনেক দিক ভেবে চিনতে তারপরে খেলাটা আয়োজন করতে হয়। সেক্ষেত্রে আমাদের ক্যাপ্টেন মাসুম এবং আমাদের দলে যে প্লেয়ারগুলো আছে তাদের মতামত এবং তাদের সাহায্য ছাড়া আসলে এই খেলাগুলো অ্যারেঞ্জ করা যায় না। এখানে কোনো না কোনো প্লেয়ার অবশ্যই ক্যাপ্টেন মাসুমকে সাহায্য করেছে। আর ক্যাপ্টেন মাসুম এই দিকগুলো খুব ভালোভাবে মানে গুছিয়ে নিতে পারে এবং তার যে একটা বিচক্ষণতা বুদ্ধি, সেটা আসলে ক্যাপ্টেন মাসুমের সাথে যারা না মিশছে আসলে সেটা বলা যাবে না। ক্যাপ্টেন মাসুম আসলে অন্যরকম একটা লেভেলের প্লেয়ার। তার যে প্লেয়ার সুলভ আচরণ ক্যাপ্টেন মাসুম এত অল্প বয়সে অর্জন করেছে, আসলে অনেক প্লেয়ার অর্জন করতে পারে না। এই যে খেলাধুলা দেয়া থেকে শুরু করে মাঠে খেলোয়াড়ের যে একটা মানে পরিবেশ এবং কাকে কোথায় খেলাতে হবে বা কোথায় কাকে দিয়ে কি করালে কতটুকু আউটপুট আসবে, ক্যাপ্টেন মাসুম এই অল্প বয়সে আসলে রপ্ত করে ফেলেছে। আসলে অনেকে এরকম করতে পারে না। আসলে ক্যাপ্টেন মাসুম নতুনদের সুযোগ দিয়ে থাকে। আমিও নতুন ছিলাম। ক্যাপ্টেন মাসুম যখন বাইরে খেলা দিত, আমার সাথে যখন পরিচয় হয়, তারপরে হয়তো বা 2-3টা ম্যাচ আমি আসলে ক্যাপ্টেন মাসুমের টিমে খেলতে পারিনি। তারপরে ক্যাপ্টেন মাসুম আমাকে তার টিমে ইনভাইট করে এবং এখন পর্যন্ত আমার 6-7টা ম্যাচের উপরে খেলা হয়ে গেছে। ক্যাপ্টেন মাসুম আমাকে যেমন তার টিমে সুযোগ দিয়েছে এবং আমার যে একটা ট্যালেন্ট বা আমার যে একটা তেজ আছে, ক্যাপ্টেন মাসুম মূলত সেটাকে পছন্দ করে। ক্যাপ্টেন মাসুম অলস প্লেয়ারদের কখনোই পছন্দ করে না। যে প্লেয়ারের ক্রিকেটের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে, ক্যাপ্টেন মাসুম সেই সব প্লেয়ারগুলোকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এবং বিশেষ করে ক্যাপ্টেন মাসুমের সাথে আপনি না মিশলে আসলে বুঝতে পারবেন না সে কেমন মানুষ। প্লেয়ার সুলভ আচরণ সে সবসময় করে থাকে এবং ক্রিকেটের যে একটা তাত্ত্বিক বিষয় বা একটা দক্ষতার বিষয় থাকে, ক্যাপ্টেন মাসুম অল্প বয়সে খুবই দক্ষ হাতে সেটা নিরূপণের চেষ্টা করে এবং প্রতিটা খেলার মাঠে যে কোনো পরিবেশই হোক না কেন, টিম জিতবে না হারবে সেটার যখন পর্যায়ে থাকে, ক্যাপ্টেন মাসুম সুন্দর ঠান্ডা মাথায় আসলে সেই ম্যাচগুলো পরিচালনা করে। একে বলা হয় দক্ষ ক্যাপ্টেন। আশা করি এই গুণটা, দক্ষ ক্যাপ্টেনের যে গুণটা ক্যাপ্টেন মাসুম অনেক দিন ধরে থাকবে। অনেক সুন্দর হাসি তার, খুবই অমায়িক একজন প্লেয়ার। আমরা আস্তে আস্তে কিন্তু চলে আসতেছি ঝিনাইদার ভিতরে দিকে চলে আসতেছি। এই যে আমাদের প্লেয়ার, আসলে আমরা একটু নামছিলাম নাস্তা করার জন্য, সকালের নাস্তা। সেই নাস্তা শেষ করে আবার আমরা মাঠের দিকে যাচ্ছি। একটু কষ্ট হয়েছে কারণ লং রাস্তা, এত দূরে আসা হয় না খেলতে, তারপরও আসতে হয়েছে, একটু সমস্যা হচ্ছিল। তারপরও এই গরমের ভিতরে আসলে আপনারা জানেন কি পরিমাণ গরম পড়তেছে, তার ভিতরে আমরা খেলতে আসছি। আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের ভালোবাসা দিবেন। আপনাদের একটা ছোট ভালোবাসা আমাদের খুবই মানে প্রাপ্য। আর রাফি দেখছি খাচ্ছে এবং কামরুল তার ব্লগিং ভিডিওর জন্য ব্যস্ত হয়ে আছে। আমাদের প্লেয়াররা হালকা নাস্তা করেছে সকালবেলায়, যেহেতু সকালবেলা বেশি খাওয়া যায় না। হালকা নাস্তা করার পরে আমরা এই যে আমাদের যেখানে খেলা হবে ঝিনাইদহ সরকারি স্কুল খেলার মাঠ, এখানে খেলা হবে। আর এই মাঠটিতে আমরা প্রবেশ করে ফেলেছি। একটু গরম পড়তেছে, ক্যাপ্টেন মাসুম বলছিল যে আজকে হয়তোবা একটু গরম কম পড়বে, কিন্তু আসলে না, গরম ঠিকই পড়বে। সকাল সকাল বলে এরকম মনে হচ্ছে, কিন্তু একটু পরে সূর্যের প্রচণ্ড তাপ আমরা অনুভূত হলো। ক্যাপ্টেন মাসুম সেটাই বলতেছিল। রাফি কামরুল সুন্দর বাতাস খেতে খেতে আসতেছে, যে সিএনজির যে পেছনে ইয়ে থাকে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতেছে। আমরা অনেক দিন পর একসাথে ট্যুর দিলাম, সেজন্য ধন্যবাদ ক্যাপ্টেন মাসুম এবং আমাদের যে মেহেরপুর গোল্ডেন বয়েজ একাদশের প্লেয়ারদের এত সুন্দর একটা ব্যবস্থা করেছে তারা। আসলে এই ব্যবস্থা কিন্তু ক্যাপ্টেন মাসুম একা করেনি, সব প্লেয়ারের সাহায্য ছাড়া আসলে করা যায় না। এই যে আমরা নেমে পড়েছি, মাঠটা অনেক সুন্দর, সব ব্যস্ত হয়ে পড়েছে যে যার মতো ভিডিও করার। রকি ভাই, কাব্য, স্বরূপ, এই যে উপরে আমাদের হাসিবুল আছে, তারপরে রাকিবুল আছে, এই যে আরও প্লেয়ার নামছে। এই যে মাঠটা অনেক সুন্দর, মাঠটা সুন্দর অনেক। আমরা প্লেয়ারগুলো একটু হাঁটাহাঁটি করে নিচ্ছে, কারণ অনেক দূর ধরে।